পিটিশনারকে একটা অবজার্ভ করতে বলেন যে তাহলে পিটিশনারদেরকে দশ কোটি টাকা জমা করতে বলছি অ্যাজ পার কোর্টস, এবং সেই টাকা দিয়ে আমরা সেফটি ইকুইপমেন্টস স্টেটকে প্রোভাইড করব। সেটা পিটিশনারের কাছ থেকে it is impossible তো তাকে দেওয়া, তার কাছ থেকে দেওয়া দশ কোটি টাকা।
কোচবিহার জেলার মাথাভাঙায় সুটুঙ্গা নদীতে দীর্ঘ চল্লিশ বছর ধরে ঐতিহ্য মেনে দুর্গাপুজোয় ভাসানের সময় নৌকা বিহার হয়। দুর্গা প্রতিমা ওঠানো হয় নৌকাতেও, কিন্তু কোনো প্রকার নির্দেশিকা ছাড়াই প্রশাসন গত দু হাজার সতেরো সালে দুর্গাপুজোর দশমীর নৌকা বিহার বন্ধ করে দেন বলে অভিযোগ। তবে প্রায় চল্লিশ বছরের ঐতিহ্য ফিরে পেতে এই নিয়ে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে দু হাজার তেইশ সালে করা হয় মামলা। এবার দু হাজার চব্বিশ সালে ফের এই উৎসবের জন্য কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেন মাথাভাঙার বাসিন্দা বিশ্বজিৎ চাকি এবং অঙ্কিতা বর্মন। কিন্তু প্রধান বিচারপতি প্রশাসনের নিষেধাজ্ঞায় হস্তক্ষেপ না করে মামলা খারিজ করে দেন। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, দুর্ঘটনা এড়ানো ও সাধারণ মানুষের নিরাপত্তার বিষয়টি বেশি জরুরি। যদিও প্রধান বিচারপতি আবেদনকারীর উদ্দেশ্যে বলেন, নিরাপত্তার জন্য তাহলে দশ কোটি টাকা জমা করা হোক, এই টাকা দিয়ে পর্যাপ্ত নিরাপত্তার সরঞ্জামের ব্যবস্থা করবে সরকার। তিনি আরও বলেন, এই রীতিকে কেন্দ্র করে মানুষের ভিড় হবে, তা সামাল দেওয়ার জন্য পর্যাপ্ত ব্যবস্থা দরকার। কোনো প্রকার নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই এটা কিভাবে হতে পারে? মানুষের জীবনের ঝুঁকি রয়েছে। ভাসানের মতো বিষয়টি প্রতিনিয়ত হয়। নদী দূষণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন প্রধান বিচারপতি। তিনি বলেন, মূর্তি তৈরিতে যে উপাদান ব্যবহার করা হয় তাতে দূষণ বাড়ার আশঙ্কা থাকে। প্লাস্টিক বা ব্যবহৃত রং নদীর জলের জন্য ক্ষতিকর, ভবিষ্যৎ প্রজন্মের জন্য খারাপ। তারপর মামলাটি খারিজ করে দেন তিনি। যদিও জনস্বার্থ মামলা খারিজ হয়ে যাবার পর সম্প্রতি ফের শহরের ছটি পুজো কমিটি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে রিট পিটিশন মামলা করে নৌকা বিহার চালুর দাবিতে। এদিকে সেই মামলাও আজ খারিজ করে দেন জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বিচারপতি অমৃতা সিনহা। তিনিও প্রশাসনের নিষেধাজ্ঞাকেই মান্যতা দেন। তিনিও জানান, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে এবং ল অ্যান্ড অর্ডারে সমস্যা হবে, যা পুলিশের পক্ষে সামাল দেওয়া মুশকিল হবে।
না, আমরা প্রথমে জনস্বার্থ মামলা ফাইল করা হয়েছিল on behalf of two citizens মাথাভাঙার, তাদের বিহাফে আমরা প্রিন্সিপাল বেঞ্চে, ক্যালকাটা হাইকোর্টের প্রিন্সিপাল বেঞ্চে আমরা একটা জনস্বার্থ মামলা ফাইল করেছিলাম, যেটা রায় দিয়েছিল আঠাইশ তারিখে। সেখানে চিফ জাস্টিসের বেঞ্চ যে আমাদের ট্র্যাডিশন ছিল মাথাভাঙায়, যে নৌকায় ভাসানি হতো বা নৌকায় প্রতিমাগুলোকে তুলে ভাসাতো, সেটাকে খারিজ করে দেয়। খারিজের কারণ দেয় সেখানে হলো পসিবিলিটি অফ অ্যাক্সিডেন্টের পসিবিলিটি আছে, সেখানে অ্যাডিকুয়েট ফান্ড নেই মিউনিসিপ্যালিটির কাছে, পুলিশের কাছে অ্যাডিকুয়েট ফোর্সেস নেই, এবং যেহেতু এটা অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাটার, মানে অ্যাডমিনিস্ট্রেশন এইসব ক্ষেত্রে দেখাশোনা করে, তাই এই জনস্বার্থ মামলার থ্রুতে কোনো রায় কোর্ট দিতে পারেনি বা দিতে চায়নি, তার জন্য সেই জনস্বার্থ মামলাটা খারিজ হয়ে যায়। এবং সেই জনস্বার্থ মামলা খারিজ হওয়ার পরে মাথাভাঙার ছটা ক্লাব যারা মেইন মেইন পুজো করে, তাদের তারা সার্কিট বেঞ্চে রিট পিটিশন ফাইল করে। সেটার মাম হিয়ারিং ছিল আজকে এবং আজকে জাস্টিস অনারেবল জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে আজকে মামলা ছিল। সেখানে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা অবজার্ভ করলেন যে অ্যাক্সিডেন্টের পসিবিলিটি এবং ল অ্যান্ড অর্ডার ইস্যুর জন্য সেখানে কোর্ট কোনো অর্ডার দিতে পারবে না, because it is a absolutely administrative order and matter. So এই ক্ষেত্রে কোর্ট কোনো হস্তক্ষেপ করতে পারবে না।
জন তাহলে
হ্যাঁ, সেখানে প্রশাসনের যে নিষেধাজ্ঞা ছিল সেখানেই মান্যতা দিলেন এবং চিফ জাস্টিস বেঞ্চ আর একটা জিনিস অবজার্ভ করেছেন যে প্রতিমায় যে রং ইউজ করা হয় তার জন্য যদি পরিবেশ দূষণ হয়, সেটার দিকটাও তিনি একটু নজর রেখে সেই মামলাটাকে খারিজ করে দেন। এবং প্রশাসন যে একটা ডিফেন্স নিয়েছিল, তাদের কাছে মিউনিসিপ্যালিটির কাছে অ্যাডিকুয়েট ফান্ডস নেই সেফটি ইকুইপমেন্টস কেনার জন্য, তো আমাদের উপর মানে অ্যাজ পিটিশনের উপর একটা ডিরেক্ট পিটিশনারকে একটা অবজার্ভ করতে বলেন যে তাহলে পিটিশনারদেরকে দশ কোটি টাকা জমা করতে বলছি অ্যাজ পার কোর্টস এবং সেই টাকা দিয়ে আমরা সেফটি ইকুইপমেন্টস স্টেটকে প্রোভাইড করব। সেটা পিটিশনের কাছ থেকে it is impossible, তো তাকে দেওয়া, তার কাছ থেকে দেওয়া দশ কোটি টাকা, তো সেই কারণেই মামলাটা খারিজ হয়ে যায়। আজকে মহামান্য চিফ মহামান্য জাস্টিস অমৃতা সিনহা বললেন, যেহেতু it is a purely administrative order এবং সেখানে অ্যাক্সিডেন্টের পসিবিলিটি আছে নৌকায় এবং ল অ্যান্ড অর্ডার যদি ব্রিচ হয়, তার জন্য আজকের মামলাটাকে তিনি খারিজ করে দিয়েছেন। হ্যাঁ, এর পরবর্তীতে আমাদের আমরা প্রথমে ভেবেছিলাম যেহেতু এটা রাজ্যের মামলা, তো আমরা ভাবছিলাম রাজ্যের হাইকোর্ট থেকেই আমরা অর্ডার পেয়ে যাব। কিন্তু যেহেতু আমরা as per chief justice bench এবং দেন সার্কিট বেঞ্চ থেকেও আমরা অর্ডার পাইনি আমাদের আশা অনুরূপ, তো আমরা ভাবছি আমরা সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন ফাইল করব। সেটা এই বছর হবে না, পরের বছর ফাইল করব।
মানে সম্ভব নয়।
কারণ এই বছর যদি আমরা এখন ফাইল করতে যাই from the club or behalf of any citizen of Mathabhanga, আমরা যদি ফাইল করতে যাই, দেন এসএলপি ফাইল করতে কমসে কম এসএলপি অ্যাডমিট হতে কমসে কম এক সপ্তাহ লাগবে। দেন স্টেটের কাছে নোটিশ আসবে, মিউনিসিপ্যালিটির কাছে নোটিশ আসবে, সেটা আমরা পুজো ক্রস হয়ে যাবে। তো এই বছর যদি করি তাও আমরা আজ এই বছর আমরা করতে পারছি না সেটা, মানে কেস ফাইল করে কেস অ্যাডমিট হয়ে যাবে কিন্তু কেসের রায় পেতে পেতে আমাদের টাইম লেগে যাবে, কমসে কম তিন সপ্তাহ লেগে যাবে। এর জন্য আমরা আগামী বছর আমরা ফাইল করবো এসএলপি স্পেশাল লিভ পিটিশন। আমার নাম Ankur Barman, advocate, Calcutta high court.
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, L E D T V, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
Gitanjali Panjabi হাট এবার পুজোয় নিয়ে এসেছে পাঞ্জাবির নিত্য নতুন বিপুল সম্ভার। আপনাদের আর যেতে হবে না দূর শহরে। আট থেকে আশি সবাই পাঞ্জাবি হাটকে ভালোবাসি। আর দেরি কিসের? আজই চলে আসুন আপনাদের ভালোবাসার পাঞ্জাবি হাটে। আমাদের ঠিকানা মাথাভাঙা পোস্ট অফিস মোড়, নজরুল সদনের বিপরীতে, শনি মন্দির রোড, গীতাঞ্জলি ড্রেসেসের দুতলায়। আমাদের যোগাযোগ number double nine three double two seven double nine two three. ধন্যবাদ।